নমস্কার, Kanjilal মেডিকেলের পক্ষ থেকে চলে এসেছি আজকে আমি otrivin nasal drop নিয়ে। এই otrivin nasal drop সর্বপ্রথম আমি আলোচনা করব otrivin baby nasal drop নিয়ে, তারপরেই আমি আলোচনা করব otrivin paediatric nasal drop নিয়ে, তারপরে আমি আলোচনা করব Otrivin Oxyfast Relief nasal drop নিয়ে। আপনারা প্লিজ ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। আমি সর্বপ্রথম আলোচনা করতে চলেছি otrivin baby saline নিয়ে। এটাই থাকে স্যালাইন ন্যাসাল সলিউশন। এটা আপনি অবশ্যই সদ্যজাত শিশুকে ব্যবহার করাতে পারেন সর্বঊর্ধ্বে 1 বছর বয়স পর্যন্ত। এই স্যালাইন থাকার জন্য এটা শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রেই কাজটা ভালো হয়। তারপরেই আমি যেটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে otrivin paediatric nasal drop. এই otrivin paediatric nasal ড্রপটা আপনি 1 থেকে 11 বছর বাচ্চার জন্য ব্যবহার করতে পারেন। এই otrivin paediatric ড্রপে রয়েছে xylometazoline hydrochloride nasal solution 0.05%। এটা আপনি 1 থেকে 11 বছর বাচ্চাকে তো অবশ্যই ব্যবহার করতে পারেন, তাদের কাজটা অনেকটা ভালো হয়। যে বাচ্চার সর্দির জন্য নাক বন্ধ হয়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আপনি অবশ্যই সেই বাচ্চাদের ব্যবহার করাতে পারেন। আশা করা যায় 30 সেকেন্ডে নাকটা খুলে যাবে। এরপরেই আমি আলোচনা করতে চলেছি otrivin অক্সিফাস্ট রিলিফ নিয়ে। এই otrivin অক্সিফাস্ট রিলিফ হচ্ছে শুধুমাত্র বড়দের জন্য, যেটা 12 থেকে 12 প্লাস যত বয়সের লোকই হোক না কেন, এটা বাচ্চা বড় সবাইকে ব্যবহার করা যায় না, এটা শুধুমাত্র 12 বছর প্লাসের জন্য ব্যবহার করতে হয়। আশা করি আপনাদের সকলের আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন।